গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন sulekha sanyal এর লেখা একটি গল্প oviggan। দুটি বোন কত পর হয়ে গেছে আজ। ছেলেমেয়েরা চেনে না তাদের মাসিকে। পুজোর ছুটিতে চিঠি লিখল আভা, তুই আয় না বিভা এখানে, এবার না হয় নাই গেলি কার্শিয়াং আর কালিম্পং। ও তো তোদের বিলাস, থাকবেও চিরকাল, এবার আমাদের দেখে যা। চোখের জলও পড়েছে বোধহয় দু এক ফোঁটা। চিঠিখানা হাতে করে বিভার চোখ দুটো সজল হয়ে উঠল দেখতে দেখতে। থাকবে এবার কার্শিয়াং, কলকাতাতেই যাবে সে। একটু অনুতাপ হল, বড় স্বার্থপর সে। ছোটবেলায় একই সঙ্গে মানুষ হয়েছে দুটি বোন, অথচ আজ কোথায় দুজনে। মা বাবা না থাকলে এমনিই হয় বুঝি, দূরে থাকলেই বুঝি খোঁজ রাখতে নেই আর। চোখের উপর ভেসে উঠল দিদির গোলগাল মোটাসোটা চেহারা, বড় বড় চোখ, বোকা বোকা চাহনি। সে কতদিনের কথা। এখন ছেলে মেয়ে হয়েছে, সে খবরও আভাই জানিয়েছে। বিভা বুঝি শুধু একবার কয়েকটা টাকা পাঠিয়েছিল একটা চিঠির উত্তরে। বিয়ের ইতিহাসে কিন্তু বৈচিত্র্য আছে দিদির, সে কথাও মনে পড়ল। বিভা তখন কলেজে পড়ে, রাজনীতি করত তখন বিজয়। পাশের বাড়ি যাতায়াত ছিল এ বাড়ি ও বাড়ির, আত্মীয়তা ঘনিষ্ঠ হয়ে উঠেছিল। বিভাকে পড়াশোনা দেখিয়ে দিতে আসত বিজয়। সুন্দর, স্বাস্থ্যবান, বিদ্বান আর ভদ্র ছেলে। সবাই জানত ওদের দুজনের কথা। বাবা মা নিশ্চিন্ত ছিলেন বিভার ভবিষ্যৎ সম্পর্কে। কিন্তু কি করে কি হয়ে গেল। সেবার এক বছর পরে জেল থেকে বেরিয়েই সব যেন পাল্টে গেল বিজয়ের। জেল থেকে বাড়িতে ফিরেই বিজয় প্রথমেই ছুটল বিভাদের বাড়ি। বিভা দাঁড়িয়েছিল দরজায় মালা হাতে করে। ঢুকতেই সলজ্জ হেসে মালাটা বিজয়ের গলায় পরিয়ে দিল। বিজয় হাতখানা ধরে একবার নেড়ে দিয়ে ঘরের মধ্যে ঢুকতে গিয়ে হঠাৎ থমকে দাঁড়াল। চৌকাঠের উপর মাথা রেখে প্রণাম করছে আভা। দুহাতে ওকে উঠিয়ে দিয়ে বিজয় হঠাৎ চমকে উঠল। দু চোখের কোণে ও টলমল করছে জল, ঠোঁটে এক অপূর্ব সুখের হাসি। সে এক মুহূর্ত, তারপরেই ঝড়ের মতো ঘর ছেড়ে বেরিয়ে গেল। বাবা অপেক্ষা করছিলেন অনেক দিন থেকে। বিকেলে বিজয়কে ডেকে পাঠালেন। গম্ভীর হয়ে বললেন, এবার বড় হয়েছ, তোমার আর বিভার। হঠাৎ বাধা দিয়ে বিজয় বলে উঠল, বিভা নয়, আভা। আভাকে আমি বিয়ে করব মেসোমশাই।
পাংশু হয়ে উঠল বিভা এক মুহূর্তে। বিমূঢ় অমূল্যবাবু তাকালেন বিজয়ের স্থির মুখের দিকে। বিভা ঘর ছেড়ে সোজা বেরিয়ে এলো আভার কাছে। তীক্ষ্ণ কর্কশ হয়ে উঠেছে গলার স্বর। মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করল, দিদি, তুই বিজয়কে ভালোবাসিস? আভা হঠাৎ চমকে উঠল। বিপন্ন মুখে খানিকক্ষণ বিভার মুখের দিকে তাকিয়ে থেকে হঠাৎ ঝরঝর করে কেঁদে ফেলল। বিভারও বুঝি চোখে জল এলো। সহানুভূতিতে দ্রব হয়ে এলো মন এই অল্প লেখাপড়া জানা দিদির ওপর। হঠাৎ গভীর মমতায় দিদির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে হেসে ফেলল। কাঁদছিস কেন? বিজয়দার সঙ্গে তো বিয়ে হবে তোর, বাবাকে বলেছেন বিজয়দা। আভা চোখের জল মুছে সোজা হয়ে বসল। তারপর হঠাৎ বিভার মুখের দিকে তাকিয়ে অসহায়ের মতো প্রশ্ন করল, কিন্তু তুই? আমি? বিভা হঠাৎ খিলখিল করে হেসে উঠল। আমি বিজয়কে ভালোই বাসিনি কোনোদিন, উনি তো তোকেই ভালোবাসেন, সে আমি অনেক দিনই জানি। সেসব কথা আজ কত দূরের স্মৃতি, মনেও পড়ে না। আজও বিভা একাই, কিন্তু সে অনুরাগে কিংবা অভিমানে নয়, সময় আর সুযোগের অভাবে। এ জীবনে মর্যাদা আছে, প্রাচুর্য আছে, কিন্তু নিঃসঙ্গতাও মাঝে মাঝে পীড়া দেয় বই কি। এখন নতুন পরিবেশ, পুরনো কথা ছায়া হয়ে গেছে। মা বাবা মারা যাবার পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চুকে গেছে একরকম। নম্বর খুঁজে বাড়িটা বার করতে গিয়ে রিকশাওয়ালা হিমশিম খেয়ে গেল। অনেক কষ্টে খুঁজে বার করা গেল বাড়ি। ছোট্ট অপরিসর নোংরার পচা গন্ধে ভরা বাইলেন একটা। বিভা নাকে রুমাল চেপে ধরল। একতলা ছাল ওঠা কতদিনের পুরনো বাড়ি, পৈতৃক আমলের। দরজার সামনে ভিড় করেছে আভা আর তার ছেলেমেয়েরা। বিজয় উঠে এসেছে লাঠি ভর দিয়ে। জিনিসগুলো দেখে নিয়ে রিকশাওয়ালাকে বকশিস দিয়ে বিভা নেমে এলো। আভা এগিয়ে এলো ওর দিকে। কত দিলি রে ওকে? দুটো টাকা বকশিস দিলাম দিদি, যা ঘুরতে হয়েছে তোমার বাসায় খুঁজতে। দুটো টাকা? এক মুহূর্তে আভার চোখের উপর যেন বিস্তৃত দিনের স্বপ্ন নেমে এসেছে। আছে বলে কি অমনি করে নষ্ট করতে হয়? কিরকম লোভীর মতো চকচকে ভাব ফুটে উঠেছে আভার চোখে মুখে। সেদিকে তাকিয়ে বিভা হঠাৎ চমকে উঠল। এক মুহূর্তে বুঝে ফেলল অনেক কিছু।
ঘরে ঢুকে বিভার গায়ের মধ্যে ঘিন ঘিন করে। অপরিসর দুখানা ঘর, ওপাশে দুখানা, দুজন ভাড়াটে থাকে। ছেলেমেয়েরা এসে ছেঁকে ধরে বিভাকে, মাসি কে এনেছ দাও। বিভার বিব্রত মুখের দিকে তাকিয়ে বিজয় একটার মাথায় চড় বসিয়ে দেয়, বলে, পাজির বেহদ্দ সব, এসো বিভা, আমার ঘরে এসো। ছোট ছেলেটা প্রাণপণে চেঁচায় মার খেয়ে, বারে মাই তো শিখিয়ে দিল বলতে। বিভা লজ্জায় লাল হয়ে ওঠে। ঘরে ঢুকে বলে, অবস্থা আপনাদের জামাইবাবু চেনাই যায় না যে, সংসারের চেহারাও তো এই। বিজয় একটু হাসল, ম্লান বিকৃত হাসি। স্বাধীন দেশের সুখী মানুষ যে আমরা, তোমরা আর জানবে কোত্থেকে এসব? সাহেব পাড়ায় থাকো, তাও আবার বাংলাদেশে নয়। যেতে দাও না আরও গোটা দিন, একেবারে চিনতে পারবে না যে। আভা চা করে নিয়ে এলো কলাই করা একটা গ্লাসে আর একটা প্লেটে চিঁড়ে ভাজা। খাবার ইচ্ছে বিভার ছিল না। ছোট মেয়েটার হাতে চিঁড়ে ভাজার প্লেটটা তুলে দিতেই আর কজন হুড়মুড় করে উপর হয়ে পড়ল প্লেটের ওপর। কান্নাকাটি আর কামড়াকামড়ি করে এক মুহূর্তে বিষাক্ত করে তুলল আবহাওয়াকে। সবকটাকে টানতে টানতে পাশের ঘরে নিয়ে গিয়ে পিঠে কয়েক ঘা বসিয়ে দিয়ে আভা হঠাৎ ঝরঝর করে কেঁদে ফেলল। মর সব হতভাগারা, এসেছিলি কেন আমার কাছে মরতে? আভার মনের উপর মেঘ জমেছে খানিকক্ষণ থেকে, ঝরে পড়ল তা এতক্ষণে। বিভা বাক্স খুলে জিনিসগুলো বার করে আনল, খেলনা আর খাবার। এবার আর ওরা এগিয়ে এলো না, ভয় পেয়েছে। চকচকে চোখে তাকিয়ে দেখল শুধু। আভাই এগিয়ে এলো, খাবারগুলো ওর হাত থেকে নিয়ে পাশের ঘরে চলে গেল। এখন দিস নে ওদের হাতে, যা রাখো সব, এই খাবে এখন কদিন ধরে। আভার শাড়িখানা হাতে তুলে দিতেই খুশিতে ঝলমল করে উঠল চোখ। খানিকক্ষণের মধ্যে যেন আবার সহজ হয়ে উঠল আভা। ভীষণ দামি কোনো জিনিসের মতো শাড়িখানাকে সন্তর্পণে বাক্সে তুলে রাখল। বিভা তাকিয়ে তাকিয়ে দেখছিল আভাকে। সামনের দিকের চুলগুলো সব উঠে গেছে, জটা ধরা রুক্ষ চুলে মাথা ভর্তি, বড় বড় চোখ দুটি কোটরে ঢুকে গেছে, ফর্সা রং আরও ফ্যাকাশে হয়েছে, শীর্ণ হাত দুখানা। দুটো শাঁখা পরে আছিস কেন? গয়না? আভা হঠাৎ হেসে উঠল। আমার আস্ত কটা শাড়ি আছে তাই জিজ্ঞেস কর না। তুই আসবি বলে শাড়িটা সোডা সেদ্ধ করে পড়েছি।
কি লজ্জাকর উলঙ্গ স্বীকৃতি! বিভা যেন সাপ দেখার মতো চমকে উঠল। পালিয়ে যেতে ইচ্ছে করছে এই মুহূর্তে, তবু আবহাওয়াকে সহজ করে নিতে চেষ্টা করে। ছোটবেলার কথা তোর মনে আছে দিদি? কতদিন হয়ে গেল। পড়া না পারলে মার কাছে পালা করে কানমলা খাওয়া। আমি আগে পড়া পারলে তুই কেঁদে ফেলতিস, কথা বন্ধ করে দিতিস। স্কুলের পরীক্ষায় একবার তুই ফেল করে আমাকে হঠাৎ কীরকম করে মেরেছিলি, আমি তো অবাক। বিভা হো হো করে হাসে। আভা হাসার চেষ্টা করে, কেমন একটা ম্লান হাসি ফুটে ওঠে ঠোঁটে, জোর করে টেনে আনা। আভা খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করে বিভার কথা। চোখ দুটো চকচক করে শুনতে শুনতে বলে, কি করিস রে তুই অত টাকা দিয়ে? আমাকে দে না মাসে কিছু কিছু করে, বাঁচবো তাহলে। এই আভা! ছোটবেলায় বিভা কোনো জিনিস দিতে গেলে কেঁদে ফেলত। অদ্ভুত ছিল ওর আত্মসম্মান। কেন নেব তোর জিনিস আমি? কখনো না। ওর লোভী চোখের দিকে তাকিয়ে বিভা কেমন যেন আড়ষ্ট হয়ে ওঠে। অপরাধী মনে হয় নিজেকে। এমনকি আভার পাশে বসা পাঁচ বছরের মেয়েটার চোখের দিকে তাকাতেও বিভার যেন ভয় করে। সমস্ত আবহাওয়াটা বিষাক্ত হয়ে ওঠে আবার। পাশের ঘরের ভাড়াটেরা বোধহয় ঝগড়া করছে। অশ্লীল কুৎসিত গালাগালি, নগ্ন অভিযোগ, বোধহয় স্ত্রী। অভিযোগ অসংখ্য, খেতে না দেওয়ার অভিযোগ, অভিযোগ কাপড়ের। হঠাৎ এক করুণ আর্তনাদ ছড়িয়ে পড়ে সমস্ত বাড়িটায়। বিভা এক লাফে উঠে দাঁড়ালো। মারছে বুঝি বউটাকে? আচ্ছা আমার স্বামীটা তো। আভা বিকৃত মুখে হাসল। তুই যাচ্ছিস কোথায়? ওদের থামাতে? ও তো লেগে আছে, ওই তো ওদের সান্ত্বনা। পেট ভরে খেতে পায় না, পরতে কাপড় পায় না, মুখ ফুটে তা বলতেও পারবে না। দেখে আগে যা বউটাকে, অপূর্ব সুন্দরী মেয়েটা কি হয়ে গেছে না খেতে পেয়ে। গালাগালি দেওয়াটা কি ওর অপরাধ? আর স্বামীরে বা অপরাধ কি? বউকে মেরেই ওরা সান্ত্বনা খোঁজে। হাসতে হাসতে বিজয় ঘরে ঢোকে। এরপর বউটি সান্ত্বনা আছে মৃত্যু। দেবে একদিন গলায় দড়ি, ল্যাঠা চুকিয়ে দেবে। বিজয় চৌকির ওপর চেপে বসল পা ঝুলিয়ে। আভা উঠে গেল, রান্না করতে হবে। বিভার বিভ্রান্ত মুখের দিকে তাকিয়ে বিজয় যেন কৌতুক অনুভব করে। খুব অবাক হয়ে যাচ্ছ তুমি, এরকম দেখবে আশা করনি না? মনে আছে বিভা, জেল গেটে আমার জন্য কত লোক দাঁড়িয়ে থাকত। স্বপ্ন দেখতাম স্বাধীনতার সুখের। পনেরোই আগস্টের ভোরবেলা যেন বিভা আনন্দে ছোট ছেলের মতো লাফালাফি করেছি। তার কয়েকদিন পরে শরীরটা খুব খারাপ বলে মাত্র তিন দিনে ছুটি চাইলাম। শুনলাম একেবারে ছুটি হয়ে গেছে।
এই এক বছর কোথাও কিছু পেলাম না, গোটা কয়েকটা টিউশনি ছাড়া। শরীরটাও ক্রমাগত খারাপ হতে হতে অকর্মণ্য হতে চলল। এদের বাঁচাই কি করে বলো তো বিভা? চাকরি যে আর কোথাও পাবো সে আশা নেই। ক্রমাগত ছাঁটাই চলছে, কোথাও যেন আশা নেই, কোথা দিয়ে যেন কি হয়ে গেল। উত্তাপহীন অসহায় ক্ষোভ। বিজয় যেন হতাশার মুখে বিভার কাছে উত্তর চায়। না পাওয়ার দুঃখে যেন তিল তিল করে ভেঙে পড়ছে বিজয়ের মন। একটু চুপ করে থেকে বিজয় যেন স্বগতোক্তি করে, মনে আছে বিভা, আমি তোমার দিদিকে ভালোবেসে বিয়ে করেছিলাম। স্নিগ্ধ নম্র আভার কাছে কলেজে পড়া স্মার্ট মেয়ে তোমাকেও আমার ছোট মনে হতো। ওকে নিয়ে কত স্বপ্ন, কত আশা করতাম। কিন্তু আজ গোপন কথা বলার মতো বিজয় যেন ফিসফিস করে বলে, কি হয়েছে দেখেছ? পাশের ঘরের বউটার মতো ও আমাকে গালাগালি দেয়, অকর্মণ্যতার অভিযোগ করে। ইচ্ছে করে ওকে মারি, কিন্তু আমার কালচার আমাকে বাধা দেয়। আমরা কি বিভা এদিকেও না ওদিকেও না? আমাদের সান্ত্বনা কোথায়? ঘরের মধ্যে মিটমিট করে লণ্ঠন জ্বলে। আলোর চেয়ে ধোঁয়া হয় বেশি। কেমন একটা আবছা ছায়া নামে। পাশের ঘরে বউটা তখন অক্লান্তভাবে কেঁদে চলেছে ইনিয়ে বিনিয়ে। বিভা বলে, দিন না জামাইবাবু আরতিটাকে মানুষ করে দেব। ছেলেটাকে তো প্রাণের তাগিদে মানুষ করে তুলবেন যে করেই হোক, কিন্তু মেয়েটার মানুষ হবে না। বিজয় হাসে, ছেলেটাকেই বা কি মানুষ করছি, মাস দুই হলো স্কুল থেকে নাম কাটিয়ে দিয়েছে। ওরাই বা কি করবে? যে কটা টাকা পায় চাল কিনতে যায় ফুরিয়ে, স্কুলের মাইনে দেবার মতো বিলাসিতা পোষায় না। যাও না নিয়ে একটাকে, ভার কমুক। কিন্তু আভা ছাড়বে না কি ভেবেছ? খেতে না পেয়ে মরবে, তবু কাজ ছাড়া করবে না। আভা বলে, কি বা হবে লেখাপড়া শিখে? মেয়ে মানুষের আবার মানুষ হওয়া, শেষ পর্যন্ত আমার মতোই ভাগ্য। তার চেয়ে কটা টাকা পাঠাস, খেয়ে বাঁচবে সব কটা। বিমূঢ় বিভা চুপ করে থাকে। নোংরা অপরিসর বিছানায় বিভার একখানা ফর্সা চাদর পেতে সংস্কৃত করা হয়েছে। তার একধারে আরতি আর পাঁচ বছরের মেয়েটা ঘুমোচ্ছে। বিভার গায়ের মধ্যে ঘিন ঘিন করে, সন্তর্পণের শয় একধারে। আরতি ঘুমোয়নি। কাছে সরে এসে বিভার গায়ের উপর হাত রেখে ডাকে, মাসি, ও মাসি। বিভা ধর্মর করে উঠে বসে। কি রে? আমাকে নিয়ে যাবে তো তুমি?
কান্না জড়ানো গলায় বিভার বুকের ভেতর মাথা গোজে। বিভা মাথায় হাত বুলিয়ে বলে, তোর মা যে ছাড়বে না তোকে, এখানে টাকা পাঠাবো আমি, স্কুলে ভর্তি করে দিয়ে যাব। আরতে সজোরে মাথা নাড়ে, না টাকা পাঠিও না তুমি, মা আবার স্কুল ছাড়িয়ে দেবে, সেই টাকা দিয়ে চাল কিনবে। জানো দাদা কি স্কুল থেকে নাম কাটিয়ে দিয়েছে। তারপর বিভার কানের কাছে মুখ নিয়ে এসে বলে, আমাকে নিয়ে যেও তুমি, আমি লেখাপড়া শিখব, তোমার মতো হব। মা একটুও ভালো না, খিদে লাগলে খেতে চাইলে কেবল বকে। বড় বড় অসহায় চোখ পূর্ণ দৃষ্টিতে বিভার মুখের দিকে তাকিয়ে থাকে আট বছরের রোগা মেয়েটা। আমাকে নিয়ে যাবে তো, বলো না? ক্রমাগত এক প্রশ্ন করে চলেছে। অবশেষে বিভার আশ্বাস পেয়ে ঘুমিয়ে পড়ে শান্ত মেয়ে। বিভা ঠায় বসে থাকে, চোখ দুটো জ্বালা করে, ঘুম চলে গেছে চোখ ছেড়ে। মেয়ে দুটো টেনে টেনে নিঃশ্বাস নেয়, রোগা রোগা হাড় পাজরাগুলো ওঠানামা করে। ক্ষুদ্র অপরিসর ঘরে ওদের নিঃশ্বাসগুলো বেরোবার পথ পায় না। মরে গেছে আভা, আগের দেখা সেই সুন্দর সরল বোকা মেয়েটা। বিভার চোখের ওপর ভাসে প্রাইভেট কার, ডাইনিং রুম, মেদবহুল দেহগুলো আর ফুটফুটে সুন্দর চেহারার ছেলে মেয়ে। ওদের দেখতেই তো অভ্যস্ত ছিল বিভা এতদিন। এরা আবার কারা? এমন ছিল, থাকতে পারে, তাই বা কে ভেবেছিল? এরা নিজেরাই বাঁচতে পারে না, তার আবার সংসার করবার ইচ্ছে, মা হবার শখ, পিতৃত্বের গর্ব। কেন? বিজয়কে মনে পড়ে ইংরেজ আমলে নির্যাতিত সৈনিক। বিশ্বাস করেছে, আশা করেছে স্বাধীনতা আসবে, স্বাচ্ছন্দ্য আসবে, সম্মান পাবে তার বিদ্যার, তার পরিশ্রমের, নতুন স্বাধীন ভারতে। তাই ওকে ওরা সম্মান দেখিয়েছে, একেবারে অবসর দিয়েছে ওকে পরিশ্রম থেকে, পারিশ্রমিক দিয়েছে ব্যাধি আর দারিদ্র। আরতে ঘুমিয়ে ঘুমিয়ে হাসে, স্বপ্ন দেখে বোধ হয়। এবার বিভার কেমন মায়া হয়। আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে দেয় আরতির। ছেলে মেয়েদের নিয়ে বিকেলে বেড়াতে যায় বিভা। রাস্তায়, ট্রামে, বাসে খুশিতে ওরা ঝলমল করে। খাবারের দোকানে খাবার খেতে গিয়ে ওরা আনন্দে এ ওর দিকে তাকিয়ে থাকে। খাবার গলায় আটকে গিয়ে বিষম খায়। দু একটা জিনিসপত্র পেয়ে আনন্দে ওদের চোখে জল আসে। ওরা যেন বিশ্বাস করতে পারে না পৃথিবীতে এত আনন্দ আছে, এত সুখ আছে। বিভা অবাক হয়, কত অল্পে খুশি ওরা, কত সহজে হাসি ফোটানো যায় ওদের মুখে। আর এই সামান্য আনন্দটুকু দিতে আভার বিজয় কেন পারবে না, সে কথা ভেবে পায় না বিভা। কেমন আশ্চর্য লাগে।
বাড়ির মধ্যে পা দিয়ে হঠাৎ আভার তীক্ষ্ণ কর্কশ চিৎকারে ছেলে মেয়েগুলো পর্যন্ত সন্ত্রস্ত হয়ে দরজার কাছে দাঁড়িয়ে পড়ে। তীক্ষ্ণ স্বরে চিৎকার করে চলেছে আভা। আমার সব কিছুই তোমার কাছে খারাপ লাগবে সে তো জানি। আমি তো আর বিভা নই, চাকরিও করি না, ছেলে মেয়েদের বেড়াতেও নিয়ে যেতে পারি না, আমার আজ রূপও নেই, গুণও নেই। নিস্তব্ধ বিজয়ের মুখের দিকে তাকিয়ে আভা যেন খেপে যায়। এই ক বছরে ছেলে মেয়ে মানুষ করে দিনের পর দিন অভাব সহ্য করে আজ আমার এই দশা, তাই আমাকে আর পছন্দ হবে কেন? কিন্তু একদিন আমাকেই তো ইচ্ছে করে বিয়ে করেছিলে, বলতে আমার মন নাকি ফুলের মতো শুভ্র। এখন খারাপ লাগছে, নীচ হয়ে গেছি আমি? না, আমার দোষ, সব আমার দোষ। পাগলের মতো আভা মেঝের উপর মাথা কাটে। বিভাকে প্রতিজ্ঞা থেকে টলানো কঠিন। যাবার ব্যবস্থা সব ঠিক করে ফেলেছে। ওর গম্ভীর মুখের দিকে তাকিয়ে নিজেকে কেমন অপরাধী মনে হয় আভার। ছেলেমেয়েরা মাসির চারপাশে বিষণ্ণ মুখে ঘুরে বেড়ায়। বিজয় অনুরোধ করে না, কি যেন বুঝে ফেলেছে। বিভার কেমন যেন মায়া হয় এদের ছেড়ে যেতে। কিন্তু আভার সেই ইঙ্গিতগুলো যেন কানের মধ্যে রিন রিন করে বাজছে এখনও। একটা সুখী জীবন ছারখার হয়ে যেতে বিভা দেবে না। সকালবেলা উঠে বিজয় বেরিয়ে গেল জামা গায়ে দিয়ে। ওদের অফিসে নতুন করে লোক নেবে, কোথায় যেন খবর পেয়েছে। বলে গেল, তোমার যাবার আগে আমি ফিরে আসব। অনেকক্ষণ পরে ফিরে এলো বিজয়। নিজে আসেনি, কয়েকজন বয়ে এনেছে অচৈতন্য দেহটাকে। মাথার ব্যান্ডেজটা রক্তে ভিজে কালো হয়ে উঠেছে এতক্ষণে। অস্ফুট আর্তনাদ করে বিভা দুহাতে মুখ ঢাকল। বিমূঢ় হয়ে গেছে সারা বাড়িটা। কেমন একটা শোকের ছায়া থমথম করছে বিজয়কে ঘিরে। পাশের ঘরে বিশীর্ণা বিউটি আর তার স্বামী এসেছে। ছলো ছলো চোখে তাকিয়ে আছে। মাঝে মাঝে অস্ফুট মন্তব্য করছে ক্ষীণ স্বরে। চোর না, গুন্ডা না, বিদ্বান বুদ্ধিমান ভদ্রলোক, তাদের মাথায় লাঠি চালানো, তাদের গায়ের ওপর ঘোড়া উঠিয়ে দেওয়া, ওরা কি মানুষ? অপরাধ কি? না, মাইনে বাড়াও, আমরা খেতে পাচ্ছি না। স্বরাজ দিলেন ওরা। মেয়েটা বলে আর ঠোঁট উল্টায়। মাঝে মাঝে আঁচলে চোখ মোছে। আবার আরেকটু কাছে সরে বসে। যারা নিয়ে এসেছিল তারাও বসে আছে চুপ করে। সমস্ত ঘটনা নিজের চোখে দেখবার পরে ওরাই আশ্চর্য রকম নিস্তব্ধ। শুধু চারজোড়া চোখ জ্বলছে মাঝে মাঝে। প্রতিহিংসার একটা জ্বালা ছড়িয়ে পড়ছে সারা মুখের উপর। চোয়ালগুলো শক্ত হয়ে উঠছে।
অচৈতন্য বিজয় মাঝে মাঝে বিকারের ঘোরে চিৎকার করে। সব কথা স্পষ্ট শোনা যায় না, দুটো একটা বোঝা যায়। ঢুকতে দিও না, কিছুতেই না। বেইমান দালালি করাচ্ছে, পনেরো বছর জেল খেটেছি। সবাই ঝুঁকে পড়ে বিজয়ের মুখের ওপর, দেখে ওর ফ্যাকাশে শুকনো ঠোঁটের নড়াচড়া। শুধু আভা এসব কিছু দেখে না। বিজয়ের দুই পায়ের মধ্যে মাথা রেখে ও পড়ে আছে। মাঝে মাঝে সমস্ত শরীরটা কেঁপে উঠছে থরথর করে। বিজয়ের মুখের দিকে তাকিয়ে থেকে বিভার মাথার মধ্যে কেমন যেন গোলমাল হয়ে যায়। বিজয়ের টুকরো টুকরো প্রলাপ, শীর্ণ বিউটির ক্ষীণ স্বরে মন্তব্য, মাথার কাছে বসে চারজন মজুরের মতো লোক, সবকিছু কেমন যেন অপরিচিত রহস্যময়। কালকের দেখা আভা মিলিয়ে গেছে ছায়া হয়ে। বিজয়ের পায়ের কাছে পড়ে থাকা আভাকে অদ্ভুত ভালো লাগছে বিভার। পাশের ঘরে ঝগড়াটে বউটি যেন পরম বন্ধুর মতো আভার গা ঘেঁষে বসেছে। গুন্ডার মতো চারটে লোককে বাড়ির মধ্যে ঢুকতে দেখে যতখানি ভয় পেয়েছিল বিভা, এখন সে ভয়টা কি কেটে গেল তাহলে? নইলে ওদের কাছ থেকে সব খবর জানবার এত আগ্রহ হলো বিভার? কেন মনে হচ্ছে ওরা বিজয়ের সত্যিকারের বন্ধু? সবচেয়ে আশ্চর্য লাগে ওদের কাছে সব খবর শুনে। নতুন খবর শোনালো ওরা। মনে হলো না কোথাও এতটুকু অন্যায় কিংবা বাড়াবাড়ি আছে ওদের বর্ণনায়। আবেদনের ভঙ্গিতে শোনায় না, শান্ত শক্ত গলায় ওরা বলে যায়। পুলিশ এলো, ঘোড়সওয়ার এলো, লাঠি চলল। বিভা যে বারে বারে শিউরে উঠছে সেদিকে একবারও লক্ষ্য করে না, কিংবা লক্ষ্য করেও হয়তো, কিন্তু বলে যায় ঋজু অনুদ্বিগ্ন কণ্ঠে। ছোট মেয়েটা অনেকক্ষণ চুপ করে থেকে এবার কাঁদতে শুরু করেছে। আবার মাথাটা বারে বারে উঠবার চেষ্টা করে। খিদে পেয়েছে মা, ও মা। লোকগুলোর মধ্যে একজন মেয়েটার দিকে তাকিয়ে ম্লান হাসি হাসল। ভুখের কথা বলে না খুকি, তাহলে ওরা লাঠি মারবে মাথায়। দেখছ না তোমার বাবাকে? নিজের রসিকতায় নিজেই হাসতে শুরু করে লোকটা, এত দুঃখেও। এতক্ষণে মনে পড়ল ট্রেনের কথা। ট্যাক্সিওয়ালা দাঁড়িয়ে আছে কতক্ষণ হয়ে গেল। বাইরে বেরিয়ে এলো বিভা। নেই সে। এই তো একটু আগেও দরজা ধরে দাঁড়িয়েছিল, ভাড়া না নিয়ে চলে গেছে লোকটা। বাইরে এসে অজস্র আলো আর গান আর হাসির শব্দে বিভা যেন নিঃশ্বাস ফেলে স্বাভাবিকভাবে। সামনের তেতলা বাড়িটায় রেডিও বাজছে মৃদু করুণ সুরে।
ছাদের মাথায় অনেক বড় একটা সিল্কের স্টেট ফ্ল্যাগ উঠছে বাতাসে। পতপত শব্দটা এখান থেকে স্পষ্ট শোনা যায়। হঠাৎ দৃষ্টি গেল গলির মাথায়। একদল গুর্খা পুলিশ বসে আছে রকের উপর। ছুচলো সঙ্গিনগুলো পাশে রয়েছে, গল্প করছে, হাসছে। ওদের দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে বিভার গায়ের মধ্যে হঠাৎ কেমন যেন ঘিন ঘিন করে উঠল। এ বাড়িতে ঢুকতে গিয়ে প্রথম দিন যেমন হয়েছিল। তাড়াতাড়ি বাড়ির ভেতর ঢুকে পড়ল বিভা। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন sulekha sanyal এর লেখা একটি গল্প oviggan. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur.